জ্বর বা প্রবল বৃষ্টির মধ্যে তিনটি কাজ আপনি করবেন আপনার দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ আমরা এই হাদিসটা অনেকেই জানি আল্লাহ রাসূসাল্লাহ আলাহিসাল্লাম নিজে হাদিসটা বলেছেন কিন্তু আমরা এই তিনটা কাজ অনেকেই করি না যার কারণে আমরা অনেকেই দোয়া করি বৃষ্টির সময় কিন্তু আমাদের দোয়া কবুল হয় না আপনি যদি এই ঘূর্ণিঝড় বা বৃষ্টির সময় প্রবল বৃষ্টির মাঝে যদি এই তিনটি কাজ করতে পারেন শুধু আপনার দোয়া কবুল হবে বিষয়টা এমন নয় আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন এই ঘূর্ণিঝড় এই প্রবল বৃষ্টির মধ্যে এই বাতাসের মধ্যে যে ক্ষতিকর দিক রয়েছে আল্লাহ পাক এই ক্ষতিকর দিক থেকে ক্ষতিকর বিষয়গুলো থেকে আল্লাহ সম্পূর্ণ আপনাকে হেফাজত করবেন এর জন্য আল্লাহ রাসুলের জীবনী থেকে আমরা এই তিনটি আমল আমরা পেয়েছি এই তিনটি আমল আমরা সবাই করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ এক নম্বরে আল্লাহ রাসুল সাল্লাহ আলী সাল্লাম প্রথমে বৃষ্টির সময় তিনি একটি দোয়া পাঠ করতেন ছোট্ট একটি দোয়া আল্লাহ্মা সয়ীফ আর নাফিয়া এই দুয়াটা পাঠ করতেন এরপরে যখন প্রয়োজনের অতিরিক্ত বৃষ্টি যখন হয় প্রবল বৃষ্টি যখন শুরু হয়ে যায় তখন আল্লাহ রসূস সাল্লাহসাল্লাম দ্বিতীয়বার আরেকটি দুয়া পাঠ করতেন আল্লাহ রহ্মা হাওয়া আলাইনা ওলা আলাইনা আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বহারি এবং আবু দাউল শরীফেঠ হাদিস একবার সাহাব একরাম আল্লাহর রসুলের কাছে আসলে নিষেধাগ দেওয়া বলেন আল্লাহ বৃষ্টি হয় না দীর্ঘদিন আমাদের ফসলগুলো মরে যাচ্ছে আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন আল্লাহফাক আমাদেরকে বৃষ্টি দান করে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাহিসাল্লাম তখন এই দোয়াটা করলেন আল্লাহ সাল্লাম দোয়া করতে দেরি প্রবল বৃষ্টি শুরু হতে দেরি হলো না প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল মদিনার সমস্ত অলিতে গলিতে বৃষ্টির পানি জমে গেছে সাহাব একরমরা এসে ডাক দিয়া বলতেন ইয়ার রাসুল আল্লাহ আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয়েছে এখন তো যে বৃষ্টিগুলো হচ্ছে আমাদের ক্ষতি হবে আমাদের ঘর বাড়িগুলো হেলে যাচ্ছে আমাদের গাছপালাগুলো ভেঙে যাচ্ছে অতএব আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন বৃষ্টি থেমে যায় তখন আল্লাহ রসুল দ্বিতীয়বার এই দোয়াটা পাঠ করলেন আল্লাহ হাওয়া আলাই না ওলা আলাই না হে আল্লাহ আমরা পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হয়েছে আমাদের আর দরকার নেই বৃষ্টিটা আমাদের কাছ থেকে আপনি ফেরত ফিরিয়ে নেন এটা আপনার প্রথম নম্বরে এটা দোয়া করবেন মানে বৃষ্টি শুরুতে আপনি আল্লাহ এবার না ফিয়া পড়বেন বৃষ্টি যখন অতিরিক্ত হয়ে যাবে বা যখন প্রয়োজনের বেশি হতে থাকবে তখন আপনি আল্লাহ হুম্মা হাওয়া আলেই না ওলা আলাই না এই দোয়াটা পাঠ করবেন দ্বিতীয় নম্বরে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন এই বৃষ্টিটা যদি বাতাসের রূপ নেয় ঘূর্ণিঝড় শুরু হয়ে যায় প্রবল বাতাস শুরু হয়ে যায় তখন তুমি আল্লাহর ভয়ে ভীত সন্তুষ্ট থাকবে তুমি খুব ভয় থাকবে তোমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় নিবে কারণ এই বৃষ্টির মাধ্যমে এই ঘূর্ণিঝড়ের মাধ্যমে আল্লাহ তোমার উপরে গজব নামাতে পারে আল্লাহ পাক তোমাকে আসমানি বালা জামিনি বালা রোহানি বালা হাওয়াই বালা জিসমানি বালা সমস্ত বালা মুসিবত দিয়ে তোমাকে গ্রাস করে ফেলতে পারে এই জন্য তুমি ভীত সন্তুষ্ট হয়ে আল্লাহর কাছে দোয়া করতে থাকবে তার মানে বৃষ্টি যখন শুরু হয়ে যাবে আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে এই বৃষ্টির সময় আমরা কিন্তু কোনো পাপাচারে লিপ্ত হতে পারি না আমাদের মধ্যে কোনো পাপাচার আমাকে গ্রাস করতে পারবে না কারণ আল্লাহর ভয় এখন আমার অন্তরের মধ্যে আছে অনেক মানুষ আছে বৃষ্টি শুরু হলে পরে আল্লাহর ভয় বাদ দিয়ে তারা বিভিন্ন পাপের মধ্যে লিপ্ত হয়ে যায় বৃষ্টির সময় কখনোই কোনো পাপ করবেন না কারণ এই পাপ এই বৃষ্টির মাধ্যমে আল্লাহ আপনাকে গ্রাস করতে পারে গজবে আপনাকে আকৃষ্ট করতে পারে দ্বিতীয় নম্বরে আল্লাহ রাসুলসাল্লু আলয়াল্লাম বলেছেন তুমি আরেকটা কাজ করি তুমি দোয়া করবে সেটা হলো এই বৃষ্টির প্রাণী তোমার শরীরে একটু লাগাবে এক ফোঁটা দু ফোঁটা হোক তোমার হাতে নিবা অথবা শরীরে লাগাবা বেশি লাগিয়ে সর্দি লাগাতে হবে ঠান্ডা লাগাতে হবে বিষয় এমন নয় আল্লাহ রহমতের এই বৃষ্টি রহমতের আপনার হাতের মধ্যে লাগিয়ে শরীরে লাগিয়ে আপনি একটা দোয়া পাঠ করবেন এই দোয়াটা পাঠ করে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন মতির্না বিফাদুলিল্লাহি অরহমাতি মতির্না বিফাদুলিল্লাহি অরহমাতি এই দোয়াটা পাঠ করে হাতে বা শরীরে বৃষ্টির পানি লাগিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার মনে যা দরকার আপনার যা চাওয়া আপনার যা পাওয়া কি লাগবে আপনার আল্লাহ পাকের কাছে দোয়া করবেন আল্লাহ পাক অবশ্যই আপনার দোয়াটাকে কবুল করবে অবশ্যই আপনার মনের আশাটাকে পূর্ণ করবে অবশ্যই আল্লাহ পাক আপনার চাহিদা অনুরূপ আপনার জীবনটাকে দিয়ে আপনার জীবনটাকে সুখময় শান্তিময় করে দেবে